ভাইয়ের ছেলের মুখে শ্রীরামপুরে ভাত দিতে গিয়েছিলাম আজকে বৃহস্পতিবার।
আমার বাবু দরবারে খানা খাবে গো, ওলার দরবারে খানা খাবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমার বাবু শরীর সব ভালো হয়ে যাবে ওলার দোয়ায়। হ্যাঁ বস, এই ভাত বাবুর মা খাবে ও ঘরে নাও।
আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন। সো আমরা বাসা থেকে অনেক কিছু রান্না করে নিয়ে গেছিলাম, যেহেতু ওখানে যেয়ে আজকে খুব বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তাই আমরা বাড়ি বাসা থেকে রান্না বাড়া করে নিয়ে গেছিলাম দুই রকমের গোশ, ভাত, ডাউল। সো দেখতেই পারছেন আমরা রান্না বাড়া করে ফুল রেডি হওয়ার পরে এখন আমরা সবাই মানে সাজুগুজু করে রেডি হয়ে রওনা দিব। সো রওনা দেওয়ার আগে বৃষ্টি হতেছিল, দেখতে পাচ্ছেন সবাই রেডি। এখন আমরা চলে যাচ্ছি, গাড়িতে উঠবো, উঠে এখন আমরা চলে যাব আমার ভাইয়ের ছেলের মুখে ভাত দিতে। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে ঘুমায় পড়ছিল। তো আমরা রওনা হয়ে পড়েছি। ফাইনালি অবশেষে অনেকক্ষণ জার্নি করার পরে আমরা চলে আসছি। এখান থেকে একটু মাটির রাস্তা, তাই আমরা সবাই নেমে পড়ছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কত রকম জমজমাট পরিবেশ। আমরা যাব ওইখানে, দেখতে পাচ্ছেন। সো ফুল ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আমরা চলে আসছি, অনেক লোকজন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন লাগছে আর কেমন হয়েছে ভিডিওটা, খুব সুন্দর একটা কমেন্ট করে যাবেন আপনারা। তো আমার ভাইয়ের ছেলের মুখে খাবার তুলে দিচ্ছি।
রহিম, আমার বাবু ওলের দরবারে খানা খাবে গো, ওলার দরবারে খানা খালে আর বাবুর শরীর সব সব ভালো হয়ে যাবে ওলার দোয়ায়। যা বস, এই ভাত বাবুর মা খাবে ওই ঘরে যাই নাও। হ্যাঁ।
সো খাবার দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমার আম্মু নিয়ে যাচ্ছে বাজারের ভিতরে, নিয়ে যেয়ে একটু গোল করাবো। আমার ভাই ছেলেটাতে আমরাও গিয়েছিলাম সাথে। সো এখান থেকে বেরোতে পারি না, দেখতে পাচ্ছেন প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছে। ফাইনালি দেখতে পাচ্ছেন বৃষ্টি থেমে গেছে। আমরা এখন খাওয়া দাওয়া করে রওনা দেব। সো দেখতে পাচ্ছেন এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছি। এই ফাঁকে আমিও একটু সাথে সাথে ভিডিওটা করে নিলাম। সো এখানে অনেক কিছু বিক্রি করতেছিল, আমিও কিছু কেনাকাটা করলাম। করার পরে আমরা এখন রওনা দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।